আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো আগস্ট মাসের 30 তারিখ 2025 সাল, রোজ শনিবার। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের কয়েকটা এক্সচেঞ্জে সর্বোচ্চ পরিমাণে দিনারের রেটটা বেড়েছে, অপরদিকে আবার স্বর্ণের রেটটাও অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে। বন্ধুরা, আমি সকালে যে আপডেটগুলি পেয়েছি সেগুলি আমি আপনাদেরকে জানাচ্ছি, তবে দিনের মাঝামাঝি অথবা শেষের রেটটা পরিবর্তন হলে হতেও পারে, সুযোগ পেলে আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকে যারা কুয়েত থেকে 24 ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 33 দিনার 169 পয়সা, 22 ক্যারেটের প্রতি গ্রাম 30 দিনার 433 পয়সা, 21 ক্যারেটের প্রতি গ্রাম 29 দিনার 52 পয়সা, 18 ক্যারেটের প্রতি গ্রাম 24 দিনার 902 পয়সা। এগুলোর সাথে ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি, সেগুলো যোগ করলে রেটটা আরও অনেকটাই বেড়ে যাবে। অপরদিকে আজকে যারা কুয়েত থেকে একদিনা বাংলাদেশে পাঠাবেন 399 টাকা 10 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তবে কুয়েতের সকল এক্সচেঞ্জগুলোতে এইরকম রেটটা পাবেন না, যেমন এআরওয়াই ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জে সর্বোচ্চ রেটটা দিচ্ছে 399 টাকা 10 পয়সা, আল মুজাইনি এক্সচেঞ্জে 398 টাকা 10 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 398 টাকা, আলনাদা এক্সচেঞ্জে 398 টাকা 13 পয়সা, ইউএই এক্সচেঞ্জে 397 টাকা 05 পয়সা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে 398 টাকা, বিইসি বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে 398 টাকা 1 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 397 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 395 টাকা 1 পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 40 পয়সা, আমান এক্সচেঞ্জে 389 টাকা 26 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেট।